যজ্ঞকুণ্ডের সামনে যে একতলা পাথরের হলঘরটি, সেখানে ঢুকে দেখলাম উত্তর দিকের দেওয়ালে একটি এবং দক্ষিণ দিকের দেওয়ালে আরেকটি নিকেলের প্লেটে কিছু লেখা আছে। উত্তর দিকের দেওয়ালে লেখা আছে একটি বেদ মন্ত্র, মমত্তা শূর উদিতে মম মধ্যন্দিনে দিব মম প্রপিত্ত অপি সর্বরে বসবাস্তমাস আবৃৎসত। অর্থাৎ এই মন্ত্রের দ্রষ্টা প্রগাথ ঋষি বলেছেন, সূর্য উদিত হলে তুমি আমার স্তোত্র সকল আবর্তিত করো, দিবসের মধ্যাহ্নে আমার গূঢ় মন্ত্র আবর্তিত করো, দিবসের অবসান হলে আমার স্তোত্র আবর্তিত করো, সর্বরিকালেও আমার সিদ্ধ গুহ্যমন্ত্রকে জাগ্রত করো। সূর্যনারায়ণজি কখন যে আমাদের পেছনে এসে দাঁড়িয়েছেন দেখিনি। তিনি বললেন, এই বেদ মন্ত্রে দিব্য দর্শনের ক্ষণের কথা বলা আছে। আজ অমাবস্যা। আজ গভীর রাত্রে মধ্যাহ্নক্ষণে আপনাদের দুজনকে নর্মদার ঘাটে নিয়ে যাব। বংশ পরম্পরায় যে বিশিষ্ট সিদ্ধমন্ত্র আমার জানা আছে তা জপ করলেই দেখতে পাবেন লোকচক্ষুর অগোচরে নর্মদা গর্ভে যে লোকেশ্বর মহাদেব জাগ্রত আছেন, সেই মণিময় জ্যোতির্লিঙ্গ মন্ত্রপ্রভাবে প্রকট হবেন। আমরা উভয়েই ঘাড় নেড়ে সাগ্রহে সম্মতি জানালাম। দক্ষিণ দিকের দেওয়ালে লিপি আমি পড়তে পারলাম না। সূর্যনারায়ণজি বললেন, এটি ফার্সিতে লেখা, আমি পড়ে বুঝিয়ে দিচ্ছি, শুনুন। মহর্ষি মধুমঙ্গলজি তার তপস্যার গুহা হতে ফিরে এসে তার সর্বনাশের কাহিনী শুনে এই কথাগুলি উচ্চারণ করেই মূর্ছিত হয়েছিলেন। আব পহলে হি আগাজ মে পামাল হুয়ে হাম ফরিয়াদ করে কিসসেতি কিসমত কে জলে হাম। আমি প্রথমেই বিনষ্ট হলাম, আমার সর্বনাশ হয়ে গেল। কার নিকট আমার পোড়া কপালের জন্য অভিযোগ জানাবো? ভাগ্যদোষেই আজ আমি জ্বলে পুড়ে মরছি। ফার্সি বয়াতের অর্থ ব্যাখ্যা করতে করতেই তিনি ঝরঝর করে কেঁদে ফেললেন। বেলা 9টা নাগাদ স্নান করতে গেলাম। স্নান করে এসে আমি আর সুমের দাসজি দুজনে বাড়ির দোতলায় উঠলাম। ধুলি জঞ্জালে সব ভরে আছে, বহু পুঁথি থরে থরে সাজানো আছে, কিন্তু তা ধুলো এবং পোকায় কেটে নষ্ট করেছে। দুটো বড় তৈলচিত্র টাঙানো আছে দেখলাম, ধুলায় ঢাকা। একটা ন্যাকড়া দিয়ে সুমের দাসজি মুছলেন।
মহর্ষি মধুমঙ্গল ও তার ধর্মপত্নীর ছবি ধুলায় অস্পষ্ট হয়ে এসেছে। মধ্যাহ্ন আহারের পর উভয়ে খুব ঘুমালাম। সেদিন গভীর রাত্রে পূর্বের কথা মতো সূর্যনারায়ণজি আমাদের দুজনকে নর্মদা ঘাটে নিয়ে গেলেন। ভয়ঙ্করী অমাবস্যার রাত্রি, চারদিকে ঘুটঘুটি অন্ধকার। সূর্যনারায়ণজি যোগাসনে বসে জপ করতে লাগলেন। সুমের দাসজি নিজেও খেলেন এক রেণু সংখ্যা, আমার মুখেও দিলেন এক রেণু সংখ্যা। সূর্যনারায়ণজি গভীর ধ্যানে নিমগ্ন। সহসা দেখলাম জলের মধ্যে পূর্ণচন্দ্রের উদয় হয়েছে। আমি মূর্ছিত হয়ে পড়েছিলাম। আমার অচৈতন্য দেহকে কখন যে দুজনে আশ্রমে বয়ে এনেছিলেন আমার জানা নেই। পরদিন সকালে চেতনা এলে সব স্মরণে এলো। আমি সাষ্টাঙ্গ হয়ে লোকেশ্বর মহাদেবকে প্রণাম নিবেদন করলাম। মাটিতে মাথা ঠুকে ঠুকে বলতে লাগলাম, প্রভু শিবসুন্দর, তুমি সত্য, তুমি সত্য। মা নর্মদে, তোমায় কোটি কোটি প্রণাম। সংখ্যার গুণে শরীর সম্পূর্ণ সুস্থ মনে হলো। আজও মঠটা ঘুরে ফিরে দেখলাম। যেখানেই গিয়ে দাঁড়াই মনে হচ্ছে গায়ে যেন কারো দীর্ঘশ্বাস পড়ল। আমি কি পাগল হয়ে যাব? সেই দিন রাত্রিতে শুয়েও ঘুমাতে পারলাম না। চোখের পাতা বন্ধ করলেই মনে হচ্ছে আমার নাকে বুকে কারো যেন নিঃশ্বাস পড়ছে। সুমের দাসজির ঘরে গিয়ে তাকে সব বললাম। তিনি বললেন, ইহ প্রেতপুরী হ্যায়, হাম লোগ আভি ইধার সে ভাগেঙ্গে। চুপি চুপি নিজেদের গাঁঠরি বেঁধে পা টিপে টিপে মা। তিনি বললেন, ইহ প্রেতপুরী হ্যায়, হাম লোগ আভি ইধার সে ভাগেঙ্গে। চুপি চুপি নিজেদের গাঁঠরি বেঁধে পা টিপে টিপে মঠের বাইরে বেরিয়ে এলাম। আমরা পালাচ্ছি, পালাচ্ছি কোনো মহর্ষির সাজানো বাগান শুকিয়ে গেছে যেখানে, সেখান থেকে। শীতে ঠকঠক করে কাঁপছি আর পালাচ্ছি। সুমের দাসজি এ স্থানকে প্রেতপুরী বলেছেন। আমার মনে হচ্ছে এখানে বিরহের গান স্তব্ধ হয়ে আছে। সারা তপোবন জুড়ে সেই বিরহের করুণ দীর্ঘশ্বাস শুনে এলাম। মণিময় জ্যোতির্লিঙ্গের আশ্চর্য জলমগ্ন পীঠস্থান লোকেশ্বর ও নন্দিকেশ্বর অতিক্রম করে সুমের দাসজি ও আমি দ্রুত হেঁটে চলেছি। হেঁটে চলেছি নর্মদার উপলঝঙ্কৃত গতিপথ অনুসরণ করে। পথ পার্বত্যময় হলেও মাঝে মাঝে ছোট ছোট রমণীয় অরণ্য এবং নর্মদার উভয় তটে ঘনবসতি চোখে পড়ছে। নর্মদা কখনো পাহাড়ের গা বেয়ে, কখনো পাহাড়ের চূড়া স্পর্শ করে অরণ্যের ঢালকে কোথাও বাঁ দিকে কোথাও ডান দিকে রেখে আপন মনে বয়ে চলেছে।
মাঝে কোথাও চুলের কাঁটার মতো রোমহর্ষক বাঁক, কোথাও ছবির মতো জঙ্গলি গ্রাম, কোথাও পথের পাশে বা পথের উপর দিয়েই বয়ে চলেছে কুলুকুলু ঝর্ণাধারা। আমরা নদিয়া ঘাটে এসে পৌঁছলাম। এখানে স্নান পূজা সেরে সুমের দাসজি তার ঝোলা থেকে একখণ্ড কন্দমূল বের করে নিজেও খেলেন, আমাকেও খেতে দিলেন। বললেন, इसलिए हमका कहू আজ ইসি মূল সে হাম লোগ বিতা দেঙ্গে। আজ যতটা পারি পথ অতিক্রম করব। আরও 15 মাইল যদি হেঁটে ফেলতে পারি তাহলে রবিতীর্থের ঘাটে আমার এক গুরুভাইয়ের আস্তানায় পৌঁছে যাব। রাত্রে ওইখানেই থাকব। হাঁটতে তোমার কি খুব কষ্ট হচ্ছে? তোমার মুখ শুকনো কেন? আমি তাকে কি আর বলি, এই বৃদ্ধ বয়সে তিনি যদি হাঁটতে কোনো ক্লান্তিবোধ না করেন তাহলে আমি বয়সে তরুণ হয়েও কি করে বিশ্রামের কথা মুখে বলি? আমি বললাম, হাঁটতে আমার কোনো কষ্ট হচ্ছে না, তবে লোকেশ্বরের সেই মণিময় জ্যোতির্লিঙ্গের কথা আমি কিছুতেই ভুলতে পারছি না। পুরীতে সমুদ্র তীরে সূর্যোদয় দেখেছি, মনে হয় সহসা সূর্য যেন সমুদ্র গর্ভ থেকেই উঠে এলো। একবার আমি দেশে মামা বাড়িতে পুকুর ধারে সন্ধ্যাবেলায় একটা হিজল গাছের তলায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ পুকুরের জলের তলায় দেখতে পেলাম চাঁদের কিরণের ঢেউ খেলছে। হিজল তলার অন্ধকার থেকে বেরিয়ে এসে আকাশের দিকে তাকিয়ে দেখি পূর্বাকাশে শুক্লপক্ষের দ্বিতীয়ার চাঁদ উঠেছে, তারই স্নিগ্ধ ছটায় প্রতিবিম্ব পড়েছে পুকুরে। এইসব দৃশ্যের সম্ভাব্য কারণ বুদ্ধি দিয়ে বোঝা যায়, কিন্তু ঘোর অমাবস্যার রাত্রিতে সূর্যনারায়ণজির মন্ত্রপ্রভাবে নর্মদা গর্ভে যে মণিময় জ্যোতির্লিঙ্গের অলৌকিক প্রকাশ দেখে এলাম তার তুলনা কোথায়? সূর্যনারায়ণজির কাছে শুনে এসেছি পৌষ মাসের পূর্ণিমায় এবং বৈশাখী পূর্ণিমায় নাকি ওখানে বড় মেলা বসে। হাজার হাজার গৃহী ও সাধু দূর দূরান্ত হতে এসে জমায়েত হন লোকেশ্বরের পূজা ও জপের জন্য। পৌষ পূর্ণিমা আসতে তো আর মাত্র কয়েকদিন বাকি। পৌষ পূর্ণিমা পর্যন্ত থেকে এলেই পারতাম, কিন্তু বিপুল মহিমামণ্ডিত একটি মঠের জীর্ণ দশা দেখে এবং মহর্ষি মধুমঙ্গলজির ঋষি জীবনের ঐরকম বিয়োগান্তক পরিণতির কথা ভেবে দিনে বা রাতে দুই চোখের পাতা এক করতে পারিনি। কেবলই মনে হচ্ছিল যেন ওই ভাগ্যহত ঋষি এবং তার দুর্ভাগিনী পত্নীর আত্মা যেন আমাকে গ্রাস করে ফেলেছে, আমাকে যেন তাড়া করে ফিরছে। কেন কেন আমার এরকম মনে হচ্ছে বলতে পারেন? সুযোগ পেলেই ওই মধুবনে বা নর্মদা তীরবর্তী জঙ্গম বাটিকাতে আবার আমার আসার ইচ্ছে রইল।
সুমের দাসজি বললেন, बेशक आप आ सकते हैं, पहले तो आपका पिताजी का आज्ञा अनुसार परिक्रमा समाप्त करिए। आपका साथ उस स्थान का जरूर कोई पूर्व जन्म का संबंध थे, ये मालूम होता है। या नर्मदा माई की कृपा से आपका भावशुद्धि होने का कारण आप दूसरे का दुख को अपनाया। जैसे कबीर जी ने कहा है, कहे कबीरा यहाँ भावसत है शुद्ध रहे हरजन की। অর্থাৎ যার হৃদয়ে ভাবশুদ্ধি ঘটেছে তিনি অপরের দুঃখ শোককে নিজের বলে গ্রহণ করতে পারেন। अरे छो छो, एक भ्रष्टाचारिणी कामिनी के लिए महर्षि का भी जीवन बर्बाद हो गया, यह कभी सुना है? আমি বললাম, কেন? মহর্ষি ভৃগুর মতো উগ্রতেজা লোকের পত্নী পুলোমাকে পুলোমা নামক এক রাক্ষস অপহরণ করেছিলেন। মহর্ষি গৌতমের পত্নী অহল্যাকেও তো ইন্দ্র ছদ্মবেশে এসে সম্ভোগ করে গেছিলেন। সেসব ক্ষেত্রে ওইসব ঋষিপত্নীই কি সর্বাংশে দোষী? তাদের উৎকট কাম প্রবৃত্তিকে দায়ী করে রায় দিলেই কি পুরুষ প্রবরদের বিবেক গ্লানিমুক্ত হলো? ওইসব ঋষিপত্নীরা যদি দিনের পর দিন উপেক্ষা বা ঔদাস্য সহ্য করতে না পেরে জৈব প্রবৃত্তির বশে কোনো ক্ষণিক ভুল করে বসেন, তার কি কোনো ক্ষমা নেই? তপস্বীদের তপস্যার তেজ আপন আশ্রিতা ও অনুগতা অসহায় নারীদেরকে ওই দূরপনীয় গ্লানির কবল থেকে কেন রক্ষা করতে পারল না? সুমের দাসজি কোনো উত্তর দিলেন না। রাত্রি 9টা নাগাদ রবিতীর্থের ঘাটের সন্নিকটস্থ তার গুরুভাইয়ের বাড়িতে গিয়ে পৌঁছে গেলাম। তিনি আদর্শ গৃহী। হাত পা ধোয়ার জন্য গরম জলসহ আমাদের দুধ ও ফল ভোজনের ব্যবস্থা করে দিলেন। আমাদের বারবার বারণ করা সত্ত্বেও তার ছেলেরা এসে হাত পা টিপে দিলেন। আগুন জ্বেলে ঘর গরম করার ব্যবস্থা করলেন। বড় আরামেই কাটল রাতটা। পরদিনও গৃহস্বামী কিছুতেই যেতে দিলেন না। নর্মদা এখানে আর সহস্রধারা বা লোকেশ্বর ঘাটে যেমন তেমন প্রশস্ত নন। সাতপুরা পর্বতমালা ভেদ করে এখানে যেন কন্দফল মূলাশী তপস্বীর ধ্যানে কোনো বিঘ্ন না ঘটে সেই জন্য বোধহয় ক্ষীণকায় হয়ে প্রবাহিতা। ভালোভাবে রোদ ওঠার পর আমরা দুজনে রবিতীর্থের ঘাটে স্নান করতে গেলাম। স্নান তর্পণাদি সেরে ঘাটের কাছেই শিব মন্দিরে ঢুকলাম শিব পুজো করতে। যার বাড়িতে আমরা আতিথ্য গ্রহণ করেছি সুমের দাসজির সেই গুরুভ্রাতাই এই মন্দিরের পুরোহিত। এই অঞ্চলে রাজপুত, ব্রাহ্মণ ও গোঁড়দের বসতি, কাজেই ভক্তদের বেশ ভিড় আছে মন্দিরে। পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করলাম, এই ঘাটের নাম রবিতীর্থ কেন?
তিনি বললেন, শ্রীকৃষ্ণের গুণধর পুত্র শাম্ব অতিরিক্ত ইন্দ্রিয় পরায়ণতার দোষে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে নর্মদার এই ঘাটে সূর্যের উপাসনা করেছিলেন। এক পায়ে দাঁড়িয়ে দীর্ঘকাল তপস্যা করার পর শ্রী সূর্যনারায়ণ তাকে দর্শন দিয়ে রোগমুক্ত করেন। শাম্বই তার সূর্যভক্তির স্মারকস্বরূপ এই মন্দির স্থাপন করে গেছেন। লক্ষ্য করুন, এখানে কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠিত নেই। এখানে অত্যুজ্জ্বল যে স্ফটিকের গোলকটি দেখছেন, ইনি ভগবান ভাস্করের প্রতীক। তিনি মন্দিরের দুদিকে দুটি ছিদ্র দেখিয়ে বললেন, সূর্য পূর্বাকাশেই থাকুন আর পশ্চিমাকাশেই থাকুন, সারাদিনই সূর্যকিরণ এই মন্দিরের মধ্যে প্রবেশ করে গোলকটিকে ভাস্বর ও জ্যোতির্ময় করে তোলে। এই বিগ্রহে শিব পুজোও করা হয়। শিব ও সূর্যনারায়ণে তো কোনো ভেদ নেই। তাই ভগবান আদিত্যনারায়ণ শাম্বকে বর দিয়েছিলেন যে তিনি নর্মদার এই উত্তর তটের মন্দিরে স্বীয় অংশে সর্বদা বিরাজিত থাকবেন। সংসেন ভাস্করস্তত্র তিষ্ঠতি চুত্তরে তটে সর্বব্যাধিহর পুংসাং নর্মদায়াং ব্যবস্থিত। এই অঞ্চলের সবাই বিশ্বাস করেন যে এখানে পূজা জপ করলে রোগ ও মুক্তি ঘটে। এই জন্য নর্মদার দূর দূর অঞ্চল হতেও লোক আসে সর্বরোগহর এই দেবতার পুজো করতে। কোন সুদূর অতীতে এই মন্দির স্থাপিত হয়েছে তার কোনো সঠিক সাল তারিখ নির্ণয় করা কারো পক্ষে সম্ভব নয়। তবে এই মন্দিরের দুদিকে দুটি ছিদ্রের এমনই নির্মাণ কৌশল দেখে অবাক হতে হয়। মধ্যাহ্ন ভোজন করে গৃহস্বামী সহ সকলেই আমরা রোদ পোয়াচ্ছি, এমন সময় একতারা ও একটি ত্রিশূল হাতে একজন সন্ন্যাসী এলেন। গৃহস্বামী জানালেন যে ওই মহাত্মার নাম হরভজন দাস। সাতপুরা পর্বতাঞ্চলের পরশুয়া গ্রামে তার ভজন আশ্রম। কর্ণালী, বরকাল, মালসর এবং রানাপুর এই পর্যন্ত তিনি সর্বত্র গান গেয়ে বেড়ান। বেশভূষায় বাংলাদেশের বাউলের মতো, তফাৎ কেবল তিলকে। এরা কপালে ত্রিপুণ্ড্র আঁকেন। সুমের দাসজির অনুরোধে তিনি একতারাটি হাতে নিয়ে নেচে নেচে একটি গান শোনালেন। প্রণাম নিবেদন করি সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।